মানুষের শরীরের সাথে তার মনের কি অদ্ভুত এক কালেকশন, তাই না? যখন আপনার শরীর কোনো কিছুতে সাড় দিবে না, তখন আপনার কোনো কিছুই করতে ভালো লাগবে না। মনটাও যেন কেমন করে আর কি মরা হয়ে যায়, মনের ভিতরেও কোনো শান্তি লাগে না, কেমন যেন সব কাজেই অশান্তি অশান্তি ফিল হয়।
কোনো কাজ করেই তখন আর শান্তি লাগে না, মনে হয় শরীরটা ভালো থাকলেই বোধহয় সব কিছুতে শান্তি। আসলে আল্লাহ তাআলার কি একটা নিয়ামত যে সুস্থতা, সেটা যখন মানুষ অসুস্থ হয় তখনই কিন্তু একমাত্র অনুভব করা যায় যে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়ে আমাদেরকে ভরিয়ে রেখেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। এই তো প্রত্যেক দিনের মতোই আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব বেশি ভালো লাগবে।
অনেকগুলো কাপড় চোপড় জমা হয়েছিল, সেই কাপড় চোপড়গুলো নিয়ে এখন ভাঁজ করতে বসে গিয়েছি। মানে এত কাপড় চোপড় জমা হয়েছে, গত দুই দিন ধরে আমি ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুচ্ছি আর জমিয়ে জমিয়ে রাখছি আর কি, সেগুলো না আর ভাঁজ করা হয়ে উঠছে না। তো আজকে এই যে একবারে ধরেছি যে সব জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিব। আর এ কারণেই সকাল সকাল উঠেই আজকে আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর নাস্তা খাওয়া দাওয়া বলতে সেগুলো হয়ে গিয়েছে, এখন ওই নয়টার মতো বাজে। তো নাস্তা টাস্তা সব কিছু কমপ্লিট করেই হচ্ছে এই কাজটা হাতে নিয়েছি। আর ওদিক থেকে হচ্ছে গতকালকের যে কিছু থালাবাটি ছিল সেগুলো আমি ধুয়ে ঝরা দিতে রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি এই যে কাপড় চোপড়গুলো ভাঁজ করব। তো এই তো দেখতেই পাচ্ছেন অনেক কাপড় চোপড় জমেছিল, সেই কাপড় চোপড়গুলো নিয়ে আমি হচ্ছে ভাঁজ করে রাখছি। আর এই যে আমার ছেলের একটা কি অভ্যাস, সে হচ্ছে একটা জামা একদিন পরবে, পরেই অমনি রেখে দেবে ঝুড়ির ভিতরে, মানে যেখানে আমি হচ্ছে রাখি। তো সেই জামাটা দেখা যায় হয়তো বা এক দুই ঘন্টা পরেছে, তো তারপরও সেটা আর সে পরের দিন পরবে না যতক্ষণ না পর্যন্ত ধোয়া হবে। তো এই করে করে অনেক জামা কাপড় জমে যায় আর কি। আর আমাদের জামা কাপড়ও তো আছে সাথে। আজকে সকালে একটু রুটি বানিয়েছিলাম আর হচ্ছে একটু ভাজি করেছিলাম, তো সেটা দিয়েই হচ্ছে সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেলেছি। আর সকালের নাস্তা কমপ্লিট করার পরে ওদিক থেকে আয়াত আর zisan ওরা দুইজনই ওই তো বসে বসে কার্টুন দেখছে টিভিতে, আর আমি এদিক থেকে ঘরের কাজগুলো নিয়ে হাত দিয়ে ফেলেছি। এদিক থেকে খাটের পাশে এই যে যে টেবিলটা থাকে, এই টেবিলটা তো প্রত্যেক দিনই মুছি, আর এই কাজগুলো আমাদের প্রত্যেক দিনই করতে হয়, কারণ এই কোথা থেকে যে এত ধুলা ময়লা আসে সেটা তো বুঝি না। প্রত্যেক দিন মোছার পরেও দেখি ধুলা ময়লা এসে একদম স্তূপ হয়ে রয়েছে।
তো সেটাই ঝেড়ে মুছে আর কি পরিষ্কার করলাম। আর এখানে এই তো টিস্যুর যে বক্সটা সেটার ভিতরে আমি হচ্ছে টিস্যুগুলো ভাঁজ করে সুন্দর করে রেখে দিচ্ছি, যাতে যখন প্রয়োজন হয় তখনই যেন হাতের কাছে পেয়ে যাই। আর আমি কোনো কাজ করব আর আয়াত আমার কাজে এসে ব্যাঘাত ঘটাবে না, সেটা কি করে হয় বলেন তো। তো তার যেটা কাজ সে সবসময় দেখে আমাকে যখন কোনো কাজ করতে। আমি ওই টেবিলটা মুছতেছিলাম, তারপরে সে এসে সেও একটু মুছে দিল আর কি, দিয়ে তারপরে আবার তার ভাইয়ের কাছে চলে গেছে। এদিক থেকে সকালবেলায় আজকে যা যা রান্না করব সেগুলো আর কি বের করে ভিজিয়ে রেখেছিলাম। এই তো চিংড়ি মাছগুলো আমি হচ্ছে অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর ওদিক থেকে ইলিশ মাছটা কাটাই ছিল, সেটা বের করে আর কি নর্মাল হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে লাল শাকগুলোও অফ ক্যামেরায় কেটে নিয়েছি। লাল শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব আজকে। সব কিছু গুছিয়ে নিলে আসলে রান্না করতে অনেক বেশি ইজি হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি সব কিছু গুছিয়ে তারপরে রান্নায় হাত দিতে। সব সময় হয়তো পারি না, তারপরে অধিকাংশ সময়ই আমি এই কাজগুলো চেষ্টা করি। আর আজকে একদম সর্ষে ইলিশ ভাপা করব। সর্ষে ইলিশ ভাপাটা আমার আম্মু যখন করতো এত মজা হইতো, কেন জানি না তার হাতের মতো রান্না আমার কিছুতেই হয় না। আসলে মারা বোধহয় এমনই হয়, তাদের হাতের রান্নার অন্যরকম একটা টেস্টই থাকে। আসলে আমি যেদিন ভয়েস ওভার করছি এই ভিডিওটার, সেদিন আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল। তো যখনই অসুস্থ হয়ে পড়ি তখনই না আব্বু আম্মুর কথা অনেক বেশি মনে পড়ে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই এমন হয়, জানি না কি কী যে একটা অন্যরকম ফিলিংস তখন ভিতরে কাজ করে, এটা আসলে বলে বোঝানোর মতো না। মানে তখন শুধু মনে হয় কি যে ইস, আমি যদি একটু আমার আব্বু আম্মুকে পাশে পেতাম তাহলে হয়তো বা আমার কষ্টটা অনেক বেশি কম লাগতো। ছোটোবেলায় যখনই অসুস্থ হয়ে পড়তাম তখনই দেখতাম হয় আব্বু না হয় আম্মু একজন না একজন মাথার পাশে বসেই আছে, কখন কোনটা লাগবে। ছোটোবেলা বলছি কেন, যখন আমি কলেজে পড়ি তখনও আমার আম্মুকে দেখতাম আমার কোনটা কখন লাগবে সেটা শোনার জন্যই সে আমার মাথার পাশে বসে থাকতো। আর আমি বরাবরই অনেক বেশি ভয় পেতাম, রাত্রে লাইট নিভিয়ে ঘুমাতে যেতাম না। তো তখন আমার আম্মুকে দেখতাম যখন অসুস্থ হতাম তখনই আমার পাশে সে বসে আছে, চোখ মেললেই দেখতাম আমার মা আমার পাশে বসে আছে। আসলে এগুলো যে কত বেশি কষ্টের সেটা আসলে বলে বোঝানোর মতো না। আসলেই আমার মাকে আমি অনেক বেশি মিস করি। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই অসুস্থ হলে তখন যেন আব্বু আম্মুর কথা অনেক অনেক বেশি মনে পড়ে। যাই হোক, অনেক তো অসুস্থের বর্ণনা দিয়ে ফেললাম, জানি না কার কেমন লেগেছে, তবে আমার ফিলিংসটাই আপনাদেরকে শেয়ার করলাম আর কি। আর এই তো এদিক থেকে আজকে হচ্ছে সর্ষে ইলিশ ভাপা করব।
সর্ষে
তো সর্ষে ইলিশ ভাপা করার জন্য যে মশলাগুলো লাগে সেগুলো সব দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
খুব
আর এখন এই তো এই বাটিটার ভিতরেই, এই টিফিন ক্যারিয়ারটার ভিতরেই আমি হচ্ছে এটাকে বানাবো আর কি, সর্ষে ইলিশটা ভাপে দেব। আর এটা হচ্ছে আমার আম্মু পাঠিয়েছিল, গত কোনো একটা ভিডিওতে হয়তো বা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমার আম্মু মূলত এটা হচ্ছে এই তো ভাপে কোনো কিছু রান্না করার জন্য, তারপরে দেখা যায় পুডিং বানানোর জন্য এই বক্সটা কিনে পাঠিয়ে দিয়েছিল। তো তখন আরও বেশি মনে পড়ে, আসলে মা থাকলে মাকেও একটু করে খাওয়াতে পারতাম। সেই সৌভাগ্য জানি না কখনো হবে কি না, কখনো আমার মাকে আমি নিজে হাতে কিছু করে খাওয়াতে পারবো কি না তাও জানি না। যাই হোক, সবার কপালে হয়তো বা সব কিছু থাকে না, সব সুখ আল্লাহ তাআলা সবাইকে হয়তো বা দেয় না। যতটুকু আমাকে তিনি দিয়েছেন সেটা আমার ভালো বুঝেই হয়তো বা দিয়েছেন। আর এই তো এখন এদিক থেকে একটা হাঁড়ির ভিতরে আমি হচ্ছে পানি দিয়ে তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর হচ্ছে এটাকে ভাপে দিয়ে দিয়েছি। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক হয়তো আপনার কোনো ক্ষতি হবে না, তবে আপনার একটা লাইকই কিন্তু পারে আমার ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে এবং আমার অনেক বেশি উপকারে আসতে। এদিক থেকে আমি হচ্ছে দুই পিস ইলিশ মাছ ভুনা করে রাখলাম ভেজে, কারণ ওই মাছটা যেহেতু আমি হচ্ছে ওই যে ভাপিয়ে রান্না করেছি কাঁচাভাবেই আর কি, তো সে কারণেই এই তো এরকম ভাপ দেয়া মাছ হয়তো বা দুলাভাই খাবে না, তো তার কথা চিন্তা করেই আমি হচ্ছে দুই পিস মাছ ভুনা করে রাখলাম, সে ওইটা দিয়ে খেয়ে নিবে। আর ওদিক থেকে তরকারির যে ঝোলটা করব লাল শাকের, তো সেটা ভাবছি একটু পরে করি, তার আগে আয়াতকে একটু দই খাওয়াবো। তো এই দইটা আমি বাসায় আর কি তৈরি করেছি। এই যে আয়াতকে দেখা যায় বারোটার দিকে বা বিকালের দিকে একটু হালকা পাতলা নাস্তা দেওয়ার জন্য আমি প্রায় এইসব খাবার দাবারগুলো বাসায় তৈরি করি। দিক থেকে আমার আয়াতকে এসে আমি বলছিলাম যে মাম্মি তুমি দই খাবে, তো সে আবার বলছিল যে হ্যাঁ, তো তাকে একটু দিচ্ছিলাম আর কি। এই হালকা পাতলা একটু খাবে হয়তো বা, হয়তো বা দুই তিন চামচ খেয়ে তারপরে আর খাবে না। আমার মেয়েটা এরকমই করে আর কি। যাই হোক, ওদিক থেকে যতটুকু খেয়েছে খেয়েছে, ওকে খাইয়ে মোটামুটি এখন আমি চলে এসেছি হচ্ছে চিংড়ি মাছের যে ঝোলটা করবো আর কি লাল শাক দিয়ে, তো সেটা রান্না করব। এখানে চিংড়ি মাছটা একটু ভেজে নিলাম। আর চিংড়ি মাছটা এভাবে অনেক সময় ভেজে রান্না করি, অনেক সময় কষিয়ে রান্না করি। তবে চিংড়ি মাছটা খুব বেশি ভাজলে আমার কাছে কেন যেন মনে হয় রাবারের মতো শক্ত হয়ে যায়, তো এ কারণে আমি খুব বেশি একটা ভাজি না, একদম হালকা ভাজা দিই আর কি। আর এখন এই তো পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে একটু মরিচ আর হচ্ছে একটু পেঁয়াজ। আর এরপর এটাকে খুব সুন্দরভাবে আমি একটু তেলের ভিতরে ভেজে নিচ্ছি।
আসলে মানুষ এক একটা জিনিস এক একজনের কাছ থেকে শিখে থাকে, তাই না? আপনি যখন এক একটা
জায়গায় যে থাকবেন এক এক ধরনের কিন্তু তাদের লাইফস্টাইল হবে আর কি। তো সেভাবে থাকতে থাকতেই মেয়েরা সব কিছু শিখে যায় আর কি। যে কোনো জায়গায় যাওয়ার পরই দেখবেন মেয়েরা কি সুন্দরভাবে মানিয়ে নেয় সেটার সাথে। তো আমার অবস্থাও তেমনই আর কি, মানে যেখানে যখন যেভাবে আর কি থেকেছি সেখানেই সেভাবে মানিয়ে নিতে পেরেছি। যখন শ্বশুর শাশুড়ির সাথে থাকতাম তখন তাদের মতো করে মানিয়ে নিয়েছি। এখন এই তো গত কয়েকটা বছর ধরেই আমার নিজের সংসারে নিজের মতো করেই মানিয়ে গুছিয়ে চলছি আর কি, যতটুকু পারা যায়। আর এই তো এদিক থেকে এখন হচ্ছে সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এরপর হচ্ছে কেটে ধুয়ে রাখা লাল শাক আর আলু দিয়ে দিলাম। এরপরে আমি মোটামুটি নিজেও একটু ফ্রেশ হয়ে নেব, তারপরে খাওয়া দাওয়াটা করে নিব। আর আজকে দুপুরের লাঞ্চে তো এই যে এই আইটেমগুলো নিচ্ছিল। আর এই তো ভিডিওটা আর বেশি বড় করব না, চলেন আপনাদেরকে একবার দেখিয়ে দিই আজকে দুপুরের লাঞ্চ মেনু। এই তো ইলিশ মাছ ভুনা করেছিলাম, আর এদিক থেকে এই যে চলেন এখন আপনাদেরকে দেখাই সর্ষে ইলিশ ভাপাটা কেমন হয়েছে। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি অনেক বেশি লোভনীয় হয়েছিল এটা। আর ওদিক থেকে লাল শাকের তরকারিটাও আর কি রান্না করা হয়ে গেছে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।